আসসালামু আলাইকুম, BL Tv তে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটে। আপনারা জানেন সারা দেশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে একটু আবহাওয়া একটু ভালো, কারণ বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। এখন মোটামুটি হাটে ছাগল আসা শুরু করেছে। আমরা দেখব যে আজকের হাটে কি কি জাতের ছাগল আছে এবং কি পরিমাণ দাম চাচ্ছে সেই বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার, চলুন তাহলে দেখে আসি আজকের এই গ্যাস লাইন হাটটি। তো প্রিয় দর্শক, আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বর্তমানে এখন একটু বৃষ্টি কম, তারপরেও কিন্তু হাটে মোটামুটি ছাগল উঠেছে আর কি। এই বৃষ্টির মধ্যেও কিন্তু ছাগল উঠেছে, দেখছেন। একটু আবহাওয়া একটু ভালোর দিকে আর কি। তো দেখছেন এখানে কিন্তু আসলে বিশাল মাপের একটি লাল রঙের খাসি রয়েছে। আমরা একটু দাম জানি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একটু ভালোর দিকে আর কি। আপনাদেরকে দূরের হাটগুলো দেখাতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে এসেছি উল্লাপাড়া এই গ্যাস লাইন হাটে এসেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই বৃষ্টির মধ্যে ভালো আছেন ইনশাল্লাহ। তো এটা দাম চাচ্ছেন কত ভাই? 28,000 টাকা চাওয়া দাম। কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, দাম বলেছে ভাই? 22-23 বলতেছে আর কি। ওজন কতটুকু হতে পারে ভাই, মেয়ে ভাই? 30-35 কেজি হবে। তো ছাগলটা একটু ভালো করে আপনারা দেখেন, আমি আপনাদেরকে চেষ্টা করি ছাগল আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। ছাগল কিন্তু আপনার লম্বা চওড়া আছে আর কি, দেখছেন? দেখেন তো ঠিক আছে, এই পাশেও কিন্তু দেখেন অনেকগুলো ছাগল রয়েছে আর কি। কাকা ভালো আছেন? এই তিনটাই আনছেন? যাই আলহামদুলিল্লাহ, বৃষ্টি একটু কমেছে। তো এটা দাম চাচ্ছেন কত? 22,000 টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা, যাচ্ছে তো? কয় দাঁত? চার দাঁত। যাক, আর এই যে পাশে দুইটা ছোট, আচ্ছা এটা জোড়া যাচ্ছেন কত? হ্যাঁ, 24,000। দাম বলছে কিছু? কত বলে? 18,000 টাকা বলেছে আর কি। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা বলছে। আর এটা কত বলছে? 16,500 টাকা বলছে। আপনি কোথা থেকে আসছেন? কয়লা থেকে আসছেন না? আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ আপনাকে। ভাইজান কেমন আছেন? আছি ভাই, ইনশাল্লাহ ভালো আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ আচ্ছা, একটু মোটামুটি একটু আবহাওয়া একটু ভালোর দিকে। জি জি জি। জোড়া যাচ্ছেন কত দাম? চাওয়া দাম 20,000। দাম বলেছে? কত বলছে? 17,000 টাকা বলছে আর কি। দুইটাই আনছেন না আরও আছে? মোটামুটি দুইটাই আছে আর কি। আচ্ছা আচ্ছা, দেখেন মাঝারি আকারের খাসির, আবার দাঁতছেও ভাই, কিন্তু দাঁত দেখায় আর কি, দেখছেন? ও যে দাঁতছে। আচ্ছা আচ্ছা, দাঁতছে, ঠিক আছে। ও দাঁত পড়ছে কেবল না? দেখছেন দাঁত পড়ছে। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা হলেই দিয়ে দিবেন আর কি। আচ্ছা বড় ভাই ভালো আছেন? জোড়া যাচ্ছেন কত ভাই? জোড়া 25,000। যাচ্ছে এমনি? যাচ্ছে না, দুই দাঁত করে না? তা আমাদের ক্রেতা ভাই কি দাম বলছে কিছু? কত বলছে ভাই? 19.5-20,000 বলতেছে আর কি। আচ্ছা, তা আমরা একটু ভিতরের দিকে যাই, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান দাম পাচ্ছেন কত? 28,000। এক একটা 28,000 না জোড়া? জোড়া 28,000 আর কি। আচ্ছা, দুইটাই আনছেন? দাম বলেছে ভাই? কত বলে? আচ্ছা আচ্ছা, 21, 22, 23 এরকম বলতেছে আর কি। আচ্ছা, দাম চাওয়া দাম হলো 28,000, কেনার সময় কম বেশি হবে।
তা আমরা একটু মা ছাগল দেখে আসি ভাইজানের কাছ থেকে। ভাইজান আবার মা ছাগল বিক্রি করে। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম ছিল 10,500।
10,500। গাভিন?
না, এটা গাভিন না, এটা গাভিন।
আচ্ছা আচ্ছা, এটা গাভিন না আর কি,
গাভিন একটা আছে,
একটা আছে। এই যে লালটা গাভিন, এটা দাম চাচ্ছেন কত?
লালটা গাভিন। এটা দাম ছিল 9,000 টাকা।
9,000। ব্ল্যাক বেঙ্গল
এটা বেচা হলো 7.5 হলে চালাবো।
7,500 হলে দিয়ে দেবেন। এটা ব্ল্যাক বেঙ্গল ভাই, এটা তো তিনটা করে বাচ্চা হয়, তিনটা দুইটা করে বাচ্চা হয় আর কি, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
এটা তিনটা দুইটা, হ্যাঁ তিনটা।
তো ভাইজান, হাটের পরিস্থিতি কি ভাই?
ভাই পরিস্থিতি খুবই খারাপ ভাই, এই বৃষ্টি নামছে, বেচানি নাই গিয়া, আজ 2 হাত ধরে কেনা বসা নাই গিয়া।
কেনা বেচা নাই।
না,
এখন ছাগলের দাম কম না বেশি?
এখন বর্তমান একটু কম। হ্যাঁ অনেক কম, অনেক কম।
আচ্ছা আচ্ছা, যারা যারা ছাগল কিনতে যাচ্ছে তারা এখন কিনলে জিতবে না?
10-এর সাল। হ্যাঁ এখন গেলে জিতবে।
জিতবে।
হ্যাঁ এখন বর্তমান ধরেন আগার পাকার পরে আছে, খেত খোলা পানি এসে গেছে, এখন বর্তমান ডিল।
আচ্ছা ভাই, ধন্যবাদ। জি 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 জি, ঢিল না? আচ্ছা,
আবার কয়েকদিন রোদ উঠলি পরেই আবার।
বাইক বিক্রি করলেন? দাম চাচ্ছেন কত? 15,000 টাকা দাম চাচ্ছেন। দাম বলেছে কিছু? কত বলে ভাই? 8,500 টাকা বলছে আর কি, না? মা ছাগল। বাসায় আরও আছে ভাই? একটাই না? দাম চাচ্ছেন কত এটা? 9,000। মেয়ে না ছেলেটা? ছেলে বাচ্চা না ছেলে না? দাম বলছে কিছু? কত বলছে? 6,500 টাকা বলছে না? 8,000 টাকা চাওয়া দাম, 6,500 টাকা বলেছে আর কি দাম আর কি। দেখছেন তেজ আছে। বাচ্চাটা দাম যাচ্ছেন কত? কত? 7,000। দাম বলছে? ও এই মতো আসলেন না? 6,000 বলছে না? ছেলে না মেয়ে? ছেলে না? তো বাচ্চা ছাগল কিন্তু মোটামুটি আছে আর কি হাটে। জোড়া কত? 16,000। দুটাই ছেলে। 8,000 টাকা পিস।
দাম বলছে ভাই? কত বলছে ভাই? 13,000 টাকা বলছে আর কি। একদম পিওর ব্ল্যাক বেঙ্গল, দেখছেন বাচ্চা। এ পাশেও আছে দেখেন। যদিও বা বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও যে আজকে হাট লেগেছে এটাই তো অনেক কিছু আর কি, কারণ ছাগল তো ওঠারই কথা না আজকে। ভাইজান এটা কত দাম চাচ্ছেন জোড়া? 9,500 টাকা জোড়া চাচ্ছেন আর কি। দুটাই মেয়ে? দুটাই মেয়ে বাচ্চা না? আচ্ছা, দেখছেন ছাগলের বাচ্চাগুলো দেখেন আর কি। জোড়া চাচ্ছে 12,000 টাকা। ভাই দাম বলেছে কিছু? কত বলে ভাই? জোড়া 7,000 টাকা বলতেছে আর কি। আচ্ছা,
পাড়াই লাউলা খাসি লেবো।
দাম যাচ্ছে কত ভাই? 13,000 টাকা। ছেলে মেয়ে না? হরিয়ানা। দাম বলছে ভাই? কত বলছে? হ্যাঁ, 7,500 টাকা বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, হরিয়ানা বাচ্চা। ভাইজান ভালো আছেন? কয়টা আনছেন আজকে? একটা বিক্রি করছেন না? এটা তো গাভীন। আচ্ছা, কয় মাস চলতেছে? 4 মাস চলছে আর কি। দাম চাচ্ছেন কত এটা? 14,000। দাম বলছে কিছু? 9,000 টাকা দাম বলতেছে আর কি। আচ্ছা ভাই, আচ্ছা।